উদ্যোগে 26শে অক্টোবর রবিবার জগৎবল্লভপুর ব্লকের সিদ্ধেশ্বরের এক সামাজিক অনুষ্ঠান ভবনে লস্করপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে সম্পন্ন হল লস্করপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির বিজয় সম্মেলনের অনুষ্ঠান। এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্রের বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা লস্করপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিপ্লব পাত্র, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি লালটু হাউলি, ছিলেন জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শ্রীকান্ত ঘুখু। পাশাপাশি উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শর্মিষ্ঠা মণ্ডল, ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম সহ লস্করপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির একাধিক নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থকরা।
আমরা বরণ করে দেব তৃণমূল কংগ্রেসে অভিষেক চক্রবর্তী, যার নাম ডন বলে আমরা জানি।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। গুলশান মল্লিক জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। মমতা ব্যানার্জির চিন্তাধারা গ্রাম বাংলায় ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
পাঁচলার গুলশান মল্লিকের চিন্তাধারা সারা বাংলায় ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
ব্যানার্জি, গুলশান মল্লিক।
অনেক মানুষ, এদের মতো অনেক মানুষই এই যে দিন যত যাবে না, তত দেখবেন মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে, মমতা ব্যানার্জির কর্মসূচি দেখে। আজকে এই উত্তরবঙ্গে এত ঝড় বৃষ্টি, এত তুফান হলো, বৃষ্টি এসে জল এসে ডুবে গেল, কোন মুখ্যমন্ত্রী সেখানে থেকে করেছে? ভারতবর্ষে এমন মুখ্যমন্ত্রী নেই যে সেখানে দাঁড়িয়ে থেকে এই ঘর করা, রাস্তা করা, মানুষের পরিষেবা দেওয়া, এই কাজ করেছে। তাই তো মমতা ব্যানার্জিকে মানুষ চায়, তাই তো মমতা ব্যানার্জির দিকে এগিয়ে আসছে। আগে কংগ্রেস ছিল, তারপরে বিজেপিতে গেছে, তারপরে আমাদের দলের ভালো এ দেখেছে, কাজকর্ম দেখেছে, মমতা ব্যানার্জির কাজকর্ম দেখে তারা আবার আমাদের কাছে আসছে।
এটা আপনারা তো দেখলেন, নস্করপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির ব্যবস্থাপনায় আমাদের বাঙালির বড় উৎসব দুর্গা উৎসব, তার সহ দীপাবলি এবং ভাতৃদ্বিতীয়া যে আমরা পালন করলাম, এটা নস্করপুর অঞ্চলবাসীকে নস্করপুর গ্রাম পঞ্চায়েত বা নস্করপুর আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। বার্তা একটাই দিলাম, পাখির চোখ 2026।
2026 পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে হবে এবং নস্করপুর অঞ্চলের সমস্ত মানুষের কাছে আমাদের দলীয় কর্মীদেরকে নির্দেশ দেওয়া আছে। আপনারা জানেন, সম্প্রতি যে এসআইআর নিয়ে যে ব্যাপারটা চলছে, সেই মতন করে আমরা নেত্রী কর্মীদেরকে নির্দেশ দিয়েছি যে ভোটার আমরা উৎসাহ উদ্দীপনার মধ্যে যেমন প্রোগ্রাম মানে অনুষ্ঠানগুলো পালন করেছি, এখন কাল থেকেই আমাদের কাজে নেমে পড়তে হবে যে ভোটার লিস্টের বিষয়টা নিয়ে 2002, 2025 সালের যে ভোটার লিস্ট, এই সমস্ত বিষয়টা নিয়ে আমাদের সেগুলো দেখার দরকার আছে। আমাদের দলীয় যারা বিএলও হবে বা যারা আমাদের নির্দেশ দিয়েছি, তাদের ক্ষেত্রে আমরা সেরকম নির্দেশ দিয়েছি যাতে করে আমরা ভোটার লিস্টটা সুন্দর করে করতে পারি। আর বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ মামাটি মানুষের সরকার, মানুষের কল্যাণের যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্প নিয়ে মানুষের কাছে আমাদের যেতে হবে, কর্মীদেরকে, মানুষকে আমাদের বোঝাতে হবে। আর পাশাপাশি বঙ্গ বিজেপির যে একটা চিন্তা ভাবনা, যাদের উদ্দেশ্য শুধু ভেদাভেদ, সাম্প্রদায়িক ব্যাপার, জাতিভেদ, ধর্ম নিয়ে রাজনীতি, তার এগেনস্টে আমাদের মানুষের কাছে তাদের তুলে ধরতে হবে। পশ্চিম ভারতবর্ষে যে কেন্দ্রীয় যে বিজেপি নেতৃত্বাধীন সরকার চলছে, সেই সরকারের সমস্ত রকম সিদ্ধান্ত জনস্বার্থ বিরোধী সিদ্ধান্ত, সব সিদ্ধান্তগুলি মানুষের বিরুদ্ধে সিদ্ধান্ত। আর ক্রমাগত বাংলাকে কালিমালিপ্ত করা, বাংলার সম্বন্ধে অপপ্রচার, বাংলাকে পিছিয়ে দেওয়ার যে বিজেপির যে অহরহ চক্রান্ত, সেই জায়গাটা আমাদের কর্মীদেরকে নির্দেশ দেওয়া আছে। গণতন্ত্রের শেষ পূজারী হচ্ছে মানুষ, মানুষের কাছে এই বার্তা আমাদের ঘরে যেয়ে তুলে ধরতে হবে আগামী 2026 সালের লক্ষ্যকে সামনে রেখে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।